দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়িতে। আজকে দেখানোর চেষ্টা করবো এই হাটে। আর আমার সুপরিচিত একজন মুখ রয়েছে, গরু ব্যবসায়ী।
ঠকে গেছি তো ঠকেছি। ওইটা ওটা তিনশো কইছে।
দর্শক তার কাছে আমরা জানবো আজকে সে কি রেটে মরিচ কিনতে বিক্রি করতেছেন, মানে কে কত দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? গরু কি যাবেন না হাটে? মানে
বাড়ির কৃষি
মানে এইটা বিক্রি করে আবার এটা দেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, আজকে কত এই মোটা কত কয়েছে দাম?
আট হাজার দুইশো তিনশো
আট হাজার দুইশো তিনশো বলতেছে।
না এইলা মোল্লা আল্লাহ এইলা
দর্শক আমরা দেখছিলাম, তো কত হইলে দেওয়া যাবে?
কার ব্যানে গেল কার কার কার
নয়। আচ্ছা দর্শক নয় চাচ্ছেন, আমরা দেখছি দর্শক পঞ্চগড়ের আহ ফুটকি বাড়িতে কত কত বন্ধ বলছে ভাই?
তুই যদি ঠকিব সেটা আমি কইম।
কত বন্ধ বলছে দাম? আট হাজার দুইশো একশো বলতেছে। দর্শক আট হাজার দুইশো একশো পর্যন্ত বলছে। আমরা দেখছি দর্শক পঞ্চগড়ের ফুটকি বাড়ি হাটগুলোতে কিভাবে মরিচ কেনা বেচা হয় লাইনগুলোতে। চাচা মোটা কত বলতেছে ভাই?
মোটা তো আজকে বাজার দাম সাড়ে নয় যাচ্ছে, সে সাড়ে আট।
সাড়ে নয়, সাড়ে আট, সেটাই বলেন, সাড়ে আট, আট হাজার তিনশো পর্যন্ত গেছে বাজার।
হ্যাঁ ওরকম চাই।
দর্শক আমরা শুনছিলাম বিভিন্ন রেটে মাল কেনা বেচা চলছে এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। ভরপুর আমদানি, আপনারা লাইনে দেখেন এইভাবে লাইনে মরিচগুলো কিনা হয়, লাইন ধরে দাঁড়ায়। পরবর্তীতে তারা যে ব্যবসায়ীগুলো রয়েছে তারা এইভাবে স্লিপ দিচ্ছে, তাদের মোকামে চলে যাচ্ছে। পর্যায়ক্রমে কেনা বেচা চলছে। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। কত কয়েছে ভাইরে?
এটা আট একশো কয়েছে।
আট হাজার একশো। কি মরিচ এটা? সেকা
না না হট মাস
হটমাস্টার, কত নাম দর্শক, কত নাম, নামের শেষ নাই।
নামের
হটমাস্টার দর্শক আট হাজার একশো পর্যন্ত বলছে, আমরা শুনছিলাম পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট। দর্শক সপ্তাহে দুই দিন, দুই দিনই ভরপুর আমদানি থাকে, যে কেউ এখান থেকে হাটে আসে মাল কেনা বেচা করতে পারবে। যারা দূর দূরান্তের ব্যাপারীগুলো রয়েছে তারা আসে, যে কোনো আড়তদারের সাথে যোগাযোগ করে।
আপনি ওই বাসটা আছে না বাস।